হ্যাঁ, এই যে এটাই হলো আমাদের ইউনূস চক্র। তিনি জাতির উদ্দেশ্যে মোটিভেশনাল বক্তব্য দেন। এটা আমার করা না, এটা টুইটারে ওনাকে পাবেন আপনারা। রেইনসোক্ট পোয়েট ওনার নাম, উনি বানিয়েছেন। ইউনূস চক্রটা হলো তিনি জাতির উদ্দেশ্যে মোটিভেশনাল বক্তব্য দেন, তারপরে দেশের টাকায় বিদেশে ব্যক্তিগত সভা সেমিনার করে বেড়ান, বিদেশ থেকে একটা সম্মানসূচক ডিগ্রি নেন। এবার তিনি একদম এটাই করেছেন, জাপানে গেছেন রাষ্ট্রীয় সফর বলে, গেছেন আসলে নিক্কেই সম্মেলনে। যথারীতি জাপানের একটা বিশ্ববিদ্যালয় থেকে, যেটা জাপানে তাদের র্যাঙ্কিং বোধহয় 360 আর পৃথিবীর র্যাঙ্কিং 4000-এরও ওপরে, সেখান থেকে একটা সম্মানসূচক ডিগ্রি তিনি পেয়েছেন। ডিগ্রি আনতে গিয়ে তিনি একটা মোটিভেশনাল বক্তব্য দিয়েছেন, বিনিয়োগের নাম করে অবশ্যই তার পুরনো বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিয়েছেন, তারা তারা একটু পরিচয় করিয়ে দিব আপনাদের সাথে। এবং আবার তিনি এখনো মোটিভেশনাল বক্তব্য তার পক্ষ থেকে আমরা পাইনি, তার যারা মোসাহেবরা আছে, বাবু যত বলে পারিষদ বলে শতগুণ, তারা তাকে ইউনূস ম্যাজিক ট্যাজিক বলে মানে একটা সেই রকম অবস্থা। হ্যাঁ, তো আমরা একটু দেখি তিনি জাপানে গিয়ে আসলে কি কি করেছেন। নির্বাচন নিয়ে নরেন আপু বলে দিয়েছেন, আমি আর ওইদিকে যাচ্ছি না। তো প্রতিবার যেটা হয় না, তিনি বাইরে কোথাও গেলে আমরা অনেক হাট্টিমাটিম শুনি, মানে তিনি যাওয়া মানে এমন একটা অবস্থা যে সেখানকার ব্যবসায়ীরা ব্যাগ ট্যাগ তৈরি করে রেডি, তারা বাংলাদেশে আসবে, শত কোটি টাকার বিনিয়োগ করবে, বাংলাদেশ বিনিয়োগে ভাসতে ভাসতে আরেকটা না নোবেল টাইপ কিছু পেয়ে যায়। কিছুই হয় না, প্রতিবারই কিছুই হয় না। এবার যেটা হলো, তার যিনি বংশবদ আছেন, ডাস্টবিন শফিক, দুঃখিত, শফিকুল আলম তার প্রেস সচিব যিনি, তিনি বললেন যে ইউনূস ম্যাজিক, জাপান নাকি আগামী 5 বছরে বাংলাদেশ থেকে 1 লক্ষ লোক নেবে। সে 1 লক্ষ লোকের ব্যাপারটা একটু শুনুন। জাপান আর বাংলাদেশের মধ্যে the technical intern training programme বলে একটা প্রোগ্রাম চালু আছে। হ্যাঁ, সেটা 2019 থেকে চালু আছে। 2020-এ কোভিডের কারণে একটু ধীর হয়ে গেছিল, কিন্তু 2019 থেকে এই প্রোগ্রামের আওতায় ভাই জাপানে বাংলাদেশের মানুষ যাচ্ছে। কিন্তু তিনি এমন একটা ভাব করলেন যে বাংলাদেশের মানুষ আসলে কোনোদিন জাপান দেখেইনি। হ্যাঁ, তারপরে ওনার বিরুদ্ধে না খুব গুরুতর কিছু অভিযোগ আছে। খুব গুরুতর অভিযোগগুলো একটু বলি, যেটা তিনি নাকি ওখানে গিয়ে করেছেন। ওই প্রোগ্রামে লোক পাঠানোর জন্য বা জাপানের একটা হোস্ট কোম্পানির সাথে গ্রামীণ থেকে গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিস বলে গ্রামীণেরই একটা, তারা তো সবকিছু ভাই বোন, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, গ্রামীণ এই সার্ভিস, গ্রামীণ ওয়ালেট, তারা সব ভাই বোন মিলেই বাংলাদেশকে একটা গ্রামীণ দেশ করে ফেলেছে। তো যেটা অভিযোগটা হলো, ইউনূস সাহেব নাকি জাপানে গিয়ে গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিস লিমিটেডের সাথে এই bangladesh থেকে লোক পাঠানোর চুক্তি করে এসেছেন। মানে হলো bangladesh থেকে যে লোকেরা যাবে সেটা গ্রামীণ জনশক্তির পক্ষ থেকে যাবে। এখানে bangladesh এর উপকারটা কোথায় আমি বুঝতে অপারগ, দর্শকেরা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আরো যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা সিরিয়াস অভিযোগ যেটা এসেছে, টোকিও সফরের সময় ওই যে বলেছিলাম না, ওই যে এই চক্রটা দেখিয়েছিলাম যে তিনি বিনিয়োগের নাম করে তার পুরনো বন্ধুদের সঙ্গে আড্ডা টাড্ডা দেন, সেটা কি তিনি বিনিয়োগ বলে দাবি করেন। জাপানে গিয়ে তিনি তাহমিদ মঈন নামে এক ব্যক্তির সাথে চুক্তি করে এসেছেন bangladesh থেকে জনশক্তি রপ্তানি। এই তাহমিদ মঈন খুবই বিতর্কিত একটা চরিত্র। Japan Bangladesh Chamber of Commerce and Industries থেকে প্রতারণার অভিযোগে এই লোককে বহিষ্কার করা হয়েছে। তার বিরুদ্ধে জাপানি বিনিয়োগকারীর কোটি কোটি টাকা মেরে দেওয়ার অভিযোগটাও আছে।
ও রানা, এটা আমাদের জন্য খুবই চিন্তার কথা। বিতর্কিত ব্যক্তিত্ব ইউনূসের জন্য তো এটা আদর্শ ক্যান্ডিডেট। উনি এমন সমস্ত ডজি পিপল গুলোকে নিয়ে আসে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে খুঁজে খুঁজে, যাদের এই ধরনের কলঙ্কিত ইতিহাস।
হ্যাঁ, এই জন্যই তো বললাম। হ্যাঁ, এই জন্যই তো বললাম ওই যে পুরনো বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেয়া। হ্যাঁ, তো দেখুন এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু শুধুমাত্র বিনিয়োগ বলেই বসে থাকলে হবে না, এটা আমাদের রাষ্ট্রের নৈতিকতার প্রশ্ন। রাষ্ট্রের নৈতিকতার প্রশ্ন। এই যে রাষ্ট্রীয় সফর বলে বলে তিনি আসলে কি করেছেন, তিনি জাপানের প্রাক্তন প্রধানমন্ত্রী, খেয়াল রাখবেন বর্তমান প্রধানমন্ত্রী নন, জাপানের প্রাক্তন প্রধানমন্ত্রীকে বলে এসেছেন যে নির্বাচন কবে হবে, আর বর্তমান প্রধানমন্ত্রীর সাথে কি কথা হয়েছে সেটা পরিষ্কার জানা যায়নি, বলছেন যে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে, কিন্তু সেখানে গিয়ে তিনি আবু সাইদের বইটা যথারীতি, ছবিওয়ালা বইটা যথারীতি তিনি ওখানে দিয়ে এসেছেন। তো এটা কিন্তু শুধুমাত্র যে রাষ্ট্রীয় বিনিয়োগের প্রশ্ন না, এটা একটা নৈতিকতার প্রশ্ন, এটা আমাদের দেশের ভাবমূর্তির প্রশ্ন। আর আরেকটা যেটা খুবই বাজে একটা কাজ করেছেন, বাজে কাজটা কিরকম সেটা বলি। আমরা জানতে পারলাম জাপান নাকি bangladesh সরকার, এই ইউনূস সরকার জাপান সরকারের কাছে কত টাকা, $1 বিলিয়ন মতো সাপোর্ট এক্সপেক্ট করছে, তার মধ্যে 500 মিলিয়ন হবে বাজেট সাপোর্ট। এই বাজেট সাপোর্টটা পাওয়ার জন্য উনি কি করেছেন শুনুন। তিনি এবং তার সরকার জাপান থেকে পুরনো প্রযুক্তির প্রিপেড গ্যাস মিটার কিনছেন, সেটার আবার ঋণও দেবে একটা জাপানি ব্যাংক। সেই ঋণের আওতায় 8 লাখ গ্যাস মিটার কিনতে bangladesh এর খরচ হবে 900 কোটি টাকা। হ্যাঁ, কিন্তু এই যে গ্যাস মিটার গুলো কেনা হচ্ছে এগুলো কোনো স্বাভাবিক গ্যাস মিটার নয়, এগুলো হলো পুরনো গ্যাস মিটার। এখন bangladesh এর মানুষ যে গ্যাস মিটার গুলো ব্যবহার করছে সেখানে মোবাইল দিয়ে রিচার্জ করা যায়। আমরা নতুন 900 কোটি টাকা দিয়ে যে গ্যাস মিটার কিনছি সেই গ্যাস মিটার গুলো পুরনো বলে সেখানে এই সুবিধাটা নেই।
তার উপরে যে ব্যাংক থেকে আমরা, জাপানেরই যে ব্যাংক থেকে আমরা ঋণ নিচ্ছি, সেই ঋণ পরিশোধে তারা সময় দিচ্ছে 10 বছর মাত্র, যেখানে বিশ্ব ব্যাংক, এডিবি তারা 35 বছর, 20 থেকে 35 বছরের মতো সময় দেয়। আপনারা ফাঁকিটা বুঝুন, এই যে $500 মিলিয়ন বাজেট সাপোর্ট পাওয়ার জন্য বাংলাদেশকে ওনারা আরো 10 বছর পেছনে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, এ তো গেল জাপানে। বাংলাদেশে একটা ভয়াবহ অভিযোগ, এরকম অভিযোগ রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে আসলে পদত্যাগ না হোক রাষ্ট্রপ্রধান, যিনি কিছু হলেই ফেসবুকে একটা বিরাট গল্প ফেঁদে বসেন, হ্যাঁ, তিনি অন্য কিছু হলে ফেসবুকে একটা বিরাট গল্প ফেঁদে বসতেন, কিন্তু এই বিষয়ে তার এবং তারা যারা নন্দীভৃঙ্গি চালা চামুন্ডারা আছে তারা একেবারেই নীরব। সেটা হলো বিএফআইইউ, যারা বাংলাদেশের অর্থ পাচার এই বিষয়গুলো দেখাশোনা করে, সেই প্রতিষ্ঠানের সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে 2023-24-এর অর্থ পাচারে ইউনূসের নাম আছে। সেটা আওয়ামী লীগ সরকার বারবার বলতো, তাই যে সন্দেহজনক লেনদেনের কথা বারবার এই সরকার বা এই বিএফআইইউ বলছে, সেই সন্দেহভাজন লেনদেনে কি ইউনূসের লেনদেনেরও হিসাব আছে? তো সেখানে সেই প্রতিষ্ঠানের প্রধান শাহিনুল তিনি বললেন, একদম ওনারা যেটা বলেছেন সেটার উদ্ধৃতিটাই আপনাদের কাছে বলছি। আমরা এই প্রতিবেদনে গত বছর 2023-24 সালের উপর ভিত্তি করে করেছি, তখন তো muhammad yunus প্রধান উপদেষ্টা ছিলেন না। এটা যদি আমাদের নিয়মের মধ্যে থাকে যে রাষ্ট্রপ্রধানকে নিয়েও আমরা করব, এটা তো যাবে না, এই কথা নাই কোথাও, এটা তো আছেই যে কাউকেই অন্তর্ভুক্ত করে প্রতিবেদন করব। প্রধান উপদেষ্টার কথাটা আমি মনে করি এখানে আপাতত না বললেই চলে। আপনারা চিন্তা করুন, অর্থ পাচারের মতো একটা ভয়াবহ অভিযোগ, এবং হতে পারে এই অভিযোগটা এত বড় যে সেই সংস্থার প্রধান সেটা সরাসরি অস্বীকার করতেও পারছেন না যে না তার নাম নেই, বলছেন না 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 ইউনূস তখন প্রধান উপদেষ্টা ছিলেন না, এবার আমরা আপাতত না বললেই চলে। কেন? আমাদের তো এই জিনিস জানার অধিকার আছে। আওয়ামী লীগ সরকারকে যখন আপনারা একটা মিথ্যা আন্দোলন দিয়ে এই সরকারকে দেশ ছাড়তে বাধ্য করলেন, প্রতিদিন পত্রিকা খুললে আমরা দেখতে পাই শেখ হাসিনার বিরুদ্ধে এই অর্থ পাচারের মামলা, তার সন্তানদের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির মামলা। ইউনূস যিনি বাংলাদেশের এখন প্রধান উপদেষ্টা, যিনি নাকি রীতিমতো বিশাল সংস্কার করে বাংলাদেশকে মোটামুটি একটা স্বর্গরাজ্য বানিয়ে ফেলবেন, তার বিরুদ্ধে এত বড় একটা অভিযোগ আসছে, সেই অভিযোগের কোনো জবাব আমরা পাবো না? শুধু আপনারা এই বলে পার পেয়ে যাবেন যে তিনি তখন উপদেষ্টা ছিলেন না, এখানে আপাতত না বললেই নয়? আমরা এটা জানতে চাই।
এই কথাটা কেন বললাম? গত 2 দিন ধরে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি আমাদের প্রাক্তন উপদেষ্টা নাহিদ, যিনি এখন এনসিপির ওই ইউনূসেরই কিশোর গ্যাং এনসিপির প্রধান বলে আছেন, তার এপিএস নাকি নগদ প্রতিষ্ঠানটার মাধ্যমে শত কোটি টাকা আয় করে গেছে। তার স্ত্রী, তিনি সেই নগদ প্রতিষ্ঠানেরই একজন কর্মী, যিনি সদ্য গ্রাজুয়েট, তিনি 1 লক্ষের ওপর বেতন পান। তো আমি এপিএস এর কথা বিশেষ করে এখানে বলছি না, আগেও দেখেছি আরেকজন এপিএস আসিফ, উপদেষ্টা আসিফ, তিনি এখনো উপদেষ্টা, তার এপিএস 300 কোটি টাকা, 300 কোটি টাকার ওপরে তার নামে দুর্নীতির অভিযোগ আছে, তাকে কিন্তু গ্রেফতার করা হয়নি। হ্যাঁ, তিনি বহাল তবিয়তে আছেন, তাকে সর্বোচ্চ শাস্তি যেটা দেয়া হয়েছে তাহলে উনি দেশ ত্যাগ করতে পারবেন না। আর এখানে এপিএস রা এভাবে শত শত কোটি টাকা মেরে দিচ্ছে, ইউনূসের নামে অর্থ পাচারের অভিযোগ, করিডোর চলে যাচ্ছে, হ্যাঁ, দেশ চলে যাচ্ছে, দেশের সার্বভৌমত্ব চলে যাচ্ছে, জামায়াতের লোকজন বাইরে চলে আসছে। এই দেশটার করছেন কি আপনারা?